আদাব দাদা, ভালো আছেন আপনি?
আদাব। আছি ইনশাল্লাহ।
আপনার নামটা?
আমার নাম বাবুরাম ক্যারকাটা।
আপনি উপজাতি সম্প্রদায়,
জি।
এখানে আপনার বাসা?
এই যে এটা আমার বাসা।
আচ্ছা, তো এখানে ওই এটা তো সরকারি ভাবে পুরো এটা করে দিছে নাকি?
হ্যাঁ, মানে আমাদের আদিবাসীরা আছে একশো দুই ঘর, আর হিন্দুরা আছে আট ঘর।
একশো দুই আর আট, একশো দশ ঘর মোট।
একশো দশ ঘর মোট।
আচ্ছা, এই পুকুরটাও সরকারি তাই না?
আর পুকুরটা সরকারি, আমরা একশো দশ পরিবার আমাদের সরকার দিচ্ছে খাওয়ার জন্য। এখানে কেউ লিস্ট নিতে পারবে না, এখানে একশো দশ পরিবারে মাছ ছাড়ি, মাছ টাছ মারি চাষ করি খাইতে পারবে। আমরা সরকারিভাবে প্রতি বছরে মাছ পাই।
আচ্ছা, সরকারে যারা বসবাস করে সেই গোত্রের গোত্র প্রধান।
জি হ্যাঁ,
তো ইনশাল্লাহ আপনাদের এই এখানে ভ্রাতৃত্ব বা সামাজিকতা বা সামাজিক যে আচার অনুষ্ঠান এগুলো সুন্দরভাবে হয়।
সুন্দরভাবে হয়। তার মধ্যে আমাদের মধ্যে খোটা মোটা হয়, সেটা আমরা নিজেরাই সবাই বসে সবাইকে নিয়ে সুষ্ঠুভাবে এটা শৃঙ্খলা করে দিই, বজায় রাখি।
জি, আপনারা কোন ধর্ম পালন করেন?
পালন আমরা দুইটাই বেশি পালন করি, বিশ্বকর্মা পূজাটা আর এই কালী পূজাটা।
এখানে সরকারি সম্পত্তি কতটুকু আছে?
সরকারি সম্পত্তি আছে এখানে মোট হলো সাত একর উনিশ শতক, পাড় হলো চার একর আঠাশ, আর জলকর হলো এক এক একর ছয় তিন একর একানব্বই,
আচ্ছা,
এই মিলি সাত একর উনিশ শতক মাটি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার খালি মেয়ে তিনটে, বিয়ে শাদি একটা দিছে, দুইটা বাকি আছে।
বিয়ে শাদী হয়েছে?
আয়ে পড়তেছে, একটা দিছি বিয়ে, আয়ে পড়তেছে।
আর দুইজন এখনো লেখাপড়া করতেছে।
জি,
যাক, তো আপনাদের এই এটা তো খুব প্রাচীন মাটির ঘর, এটা অনেক আগের মনে হয়।
অনেক আগের ঘর ওটা।
আপনাদের তো নিজস্ব ভাষাও আছে।
হ্যাঁ
একটু যদি আপনাদের নিজস্ব ভাষায় আমি যদি কিছু বলি, আপনি আপনার ওই ভাষায় উত্তর দিবেন,
হ্যাঁ, দেওয়া যাবে।
দিতে পারবেন?
হ্যাঁ,
দাদা কেমন আছেন?
মানে ভালো হি আপনি তুমি কিসের হন? তোমাকে এখন কোন লাগবে যে আমি ভালো আছি।
আমি ভালো আছি।
হ্যাঁ, ভাষা ভাষা মানে আমার ভাষা, আমার ভাষা দিকে আমার ঘের এইটাই, আমার ঘের এইটাই।
আপনার বাসা কোনটি? আপনার ভাষায় যদি বলেন। আপনার গ্রামের নাম?
গ্রামের নাম হলো বিনোদপুর। এই ফতেহার খাওয়া দাওয়াকে ভালো চালা লাগে রে? পাকশাক কিশন তার সবাই ছুটি আছেন তো? মানে অর্থাৎ আমাদের ভাষা দিয়ে উনি ওকে জিজ্ঞাসা করলাম যে সাদ্যর বাড়ির খাওয়া দাওয়াটা কেমন চলতেছে, সবাই কি ভালো আছে, সুখে সুন্দর আছে, এটা করলাম।
হুম, হ্যাঁ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতেছেন আমরা এখানে একটি আদিবাসী সম্প্রদায়ের এলাকায় এসেছি। এটি বিনোদপুর, চোদ্দ নম্বর দুর্গাপুর ইউনিয়ন, মিঠাপুকুর, রংপুর। তো এখানে এই সমাজের যিনি প্রধান, ওনার সাথে আমরা এতক্ষণ কথা বললাম। আমার যতটুকু প্রাপ্য এই বাংলাদেশে, আমার এই ভাইয়েরও ততটুকুই প্রাপ্য এই বাংলাদেশে। আমরা সবাই মিলেমিশে বাংলাদেশে থাকতে চাই এবং এই দেশটিকে সুন্দরভাবে গড়তে চাই।